আপনি কি জানেন ভারতবর্ষে এমন কিছু মন্দির আছে যেখানে পুরুষদের একেবারে নিষিদ্ধ করা হয়েছে প্রবেশ করতে? হ্যাঁ, ঠিকই শুনেছেন। এমনকি যদি কেউ ভুল করেও ঢুকে পড়ে তার পরিণতি হয় ভয়ঙ্কর। এই মন্দিরগুলোর নিয়ম এতটাই কঠোর যে আইন পর্যন্ত মন্দির কর্তৃপক্ষের পাশে দাঁড়িয়েছে। কেন এমন নিয়ম? এই মন্দিরগুলোতে কি এমন রহস্য লুকিয়ে আছে? চলুন আজকের ভিডিওতে জেনে নিই ভারতের ৫টি এমন অদ্ভুত এবং রহস্যময় মন্দিরের কথা যেখানে পুরুষদের প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ। ১ নম্বর, আত্তুকাল ভগবতী মন্দির, কেরালা। কেরালার আত্তুকাল ভগবতী মন্দিরে মহিলাদের আধিপত্য বিস্তারকারী একটি উৎসব অনুষ্ঠিত হয়। এখানকার প্রধান উৎসব আত্তুকাল পোঙ্গালার সময় মন্দিরটি হাজার হাজার মহিলা ভক্তের সমাবেশে পরিণত হয়, এতটাই যে ধর্মীয় কার্যকলাপের জন্য মহিলাদের একক বৃহত্তম সমাবেশ প্রত্যক্ষ করার জন্য এটি গ্রিনিশ বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে স্থান করে নেয়। ১০ দিনের এই উৎসব ফেব্রুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে পালিত হয়। এই মন্দিরে পূজার সময় ও বিশেষ উৎসবের সময় পুরুষদের প্রবেশ একেবারেই নিষিদ্ধ। এই সময় নারী শক্তির পূজার মাধ্যমে সমাজে মাতৃত্ব, শক্তি ও ত্যাগের মূল্যবোধকে তুলে ধরা হয়। ২ নম্বর, ব্রহ্মা মন্দির, রাজস্থান। এটি এমন একটি বিরল মন্দির যেখানে ব্রহ্মা হলেন রাজত্বকারী দেবতা। এই সুপরিচিত ব্রহ্মা মন্দিরে বিবাহিত পুরুষদের গর্ভগৃহে প্রবেশ করা, দেবতার পূজা করা নিষিদ্ধ। পুরুষ দেবতার অধিষ্ঠাত্রী মন্দির হওয়া সত্ত্বেও এই মন্দিরটিতে আজও এই নিয়ম চালু রয়েছে। কিংবদন্তি অনুসারে ভগবান ব্রহ্মা তার স্ত্রী দেবী সরস্বতীর সাথে যজ্ঞ করার কথা ছিল, কিন্তু যেহেতু দেবী সরস্বতী অনুষ্ঠানের জন্য দেরি করেছিলেন, তাই তিনি দেবী গায়ত্রীকে বিয়ে করেছিলেন এবং আচার অনুষ্ঠানটি সম্পন্ন করেছিলেন। এই ঘটনার ফলে দেবী সরস্বতী ক্ষুব্ধ হয়েছিলেন। তখন তিনি অভিশাপ দিয়েছিলেন যে কোনো বিবাহিত পুরুষকে গর্ভগৃহে প্রবেশ করতে দেওয়া হবে না, অন্যথায় তার বৈবাহিক জীবনে সমস্যা দেখা দেবে। ৩ নম্বর, মাতা মন্দির, মুজাফফরনগর। অসমের কামাখ্যা মন্দিরের মতো একটি শক্তিস্থলে দেবীর ঋতুস্রাবের সময় পুরুষদের মন্দির প্রাঙ্গণে প্রবেশ নিষিদ্ধ। এই সময়ে মন্দির কর্তৃপক্ষ শুধুমাত্র মহিলাদের প্রবেশের অনুমতি দেয়। এখানে নিয়মগুলি এত কঠোরভাবে পালন করা হয় যে এই শুভ সময়ে এমনকি একজন পুরুষ পুরোহিতকেও মন্দির প্রাঙ্গণে প্রবেশ করতে দেওয়া হয় না। ৪ নম্বর, দেবী কন্যাকুমারী, কন্যাকুমারী। ভারতের দক্ষিণাঞ্চলে অবস্থিত এই মন্দিরটি কঠোরভাবে নিশ্চিত করে যে কোনো সময় পুরুষদের এর প্রাঙ্গণে প্রবেশের অনুমতি নেই। এখানে কেবল সন্ন্যাসীরা প্রবেশদ্বার পর্যন্ত প্রবেশ করতে পারবেন, যেখানে বিবাহিত পুরুষদের প্রাঙ্গণে প্রবেশের অনুমতি নেই। দেবী ভগবতী মন্দিরের অধিষ্ঠাত্রী দেবী হওয়ায় এটি ৫২টি শক্তিপীঠের মধ্যে একটি বলে বিশ্বাস করা হয়। পুরাণ অনুসারে সতীর মৃতদেহের ডান কাঁধ এবং মেরুদণ্ড এই স্থানে পড়েছিল, যা কন্যাকুমারী মন্দিরের ভিতরে অবস্থিত। আরেকটি কিংবদন্তি অনুসারে দেবী পার্বতীর বিবাহের দিন ভগবান শিব এই স্থানে অসম্মানজনক আচরণ করেছিলেন বলে ধারণা করা হয় এবং আজও এখানে পুরুষদের প্রবেশ নিষিদ্ধ। ৫ নম্বর, কামাখ্যা মন্দির, আসাম।
এটি সম্ভবত ভারতীয় মন্দিরগুলোর মধ্যে সবচেয়ে সুপরিচিত, যেখানে বছরের নির্দিষ্ট সময়ে পুরুষদের মন্দির প্রাঙ্গণে প্রবেশ নিষিদ্ধ। আসামের পশ্চিম গুয়াহাটির নীলাচল পাহাড়ে অবস্থিত একটি শক্তিপীঠ। এই মন্দিরটি বিশাল অম্বুবাচী মেলার আয়োজনের জন্য পরিচিত, যেখানে দূর দূরান্ত থেকে অসংখ্য ভক্ত আসেন। এই সময়ে মন্দিরের প্রধান দরজা 4 দিন বন্ধ থাকে। বিশ্বাস করা হয় যে এই দিনগুলোতে দেবীর ঋতুস্রাব হয়। এই উপলক্ষে পুরুষদের মন্দির প্রবেশের অনুমতি নেই এবং কেবলমাত্র মহিলা পুরোহিত বা সন্ন্যাসীরাই মন্দিরে সেবা করার অনুমতি পান। আজকের ভিডিওতে আমরা জানলাম ভারতের এমন ৫টি মন্দিরের কথা যেখানে পুরুষদের প্রবেশ নিষিদ্ধ। এই মন্দিরগুলো শুধু ধর্ম নয়, সমাজের নারীদের প্রতি শ্রদ্ধা ও বিশ্বাসের এক উজ্জ্বল দৃষ্টান্ত। আমরা এই ধরনের স্থানগুলো সম্পর্কে জানলে বুঝতে পারি ভারতবর্ষের সংস্কৃতি কতটা বৈচিত্র্যপূর্ণ এবং গভীর। এখানে নারী কখনো মাতা, কখনো দেবী, আবার কখনো সমাজের চালিকা শক্তি। আপনার মতামত কি? আপনি কি মনে করেন এই নিয়মগুলো সংস্কৃতির অংশ নাকি লিঙ্গ বৈষম্য? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আপনার পরিয়াল এবং বন্ধুদের সঙ্গে। আর হ্যাঁ বন্ধুরা, bondho file চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী রহস্যময় ভিডিওতে। ধন্যবাদ।